বাঙালির প্রিয় ইলিশ মাছ। তো দেখো বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম ইলিশ মাছের ঝাল সর্ষে দিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখো। আর এদিকে দেখো ইলিশ মাছ আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব মাছগুলাকে। তো মাখিয়ে নেওয়ার পর কিন্তু এক এক করে আমি সর্ষের তেলে আমি এখন মাছগুলাকে ভেজে তুলে নিব। তো দেখো আমি এখন লাল লাল করে মাছগুলাকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি এখন। আর ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে এখন তুলে রাখবো। তুলে রাখার পর তারপর আমি এখানে দেখো যেটা বাজারে কিনতে পাওয়া যায় সর্ষে, সে সর্ষে হলুদ আর লঙ্কার গুঁড়ো এখন আমি পেস্ট করে এক জায়গায় ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর কিন্তু এবার আমি আবারও সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এখন আমি পেস্টগুলোকে সর্ষের তেলে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন এই যে খুব সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। তো মশলাটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষাতে হবে। তো খুব সুন্দর করে কষানো হয়ে গেলে একবারই তেল ছেড়ে দিবে। তারপর আমি সব মাছগুলোকে দিয়ে দিব। তো দেখো এখন খুব সুন্দর করে আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরে একবারই কষানো লাগবে, টাইম দিতে হবে মশলাটাকে। যতক্ষণ মশলা যতই কষাবো তত বেশি টেস্ট হয় সেভাবে। তো আমি কিন্তু মশলা খুব সুন্দর করে এই আস্তে আস্তে করে জাল দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার কিন্তু দেখো কতটা সুন্দর কালার এসে যাবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন আমার মশলা কষানো কিন্তু একবারই দেখো কমপ্লিটের দিকে কত সুন্দর করে একবারে তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিব মশলার মধ্যে। দিয়ে দেওয়ার পর কিন্তু তো তোমাদেরকে চলো দেখাচ্ছি কতটা সুন্দর কালার চলে এসেছে। তো ইলিশ মাছের ঝাল সর্ষে দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো।